তো গাইস আমরা কিন্তু গেমের ভিতরে চলে আসলাম, আর আমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড উনিশশো চোদ্দ ডায়মন্ড। আর আমরা কিন্তু এইবার আমরা বের করতে যাচ্ছি যে এই টপ এম টেনটা, এই এম টেনটা কিন্তু আমি বার করব। আর আমার কাছে কিন্তু অলরেডি সাতাশিটা এম টেনের টোকেন আছে, যে এই এম টেনটা বের করতে লাগবে মাত্র দুইশো টোকেন। আমরা কি উনিশশো চোদ্দো ডায়মন্ডের মধ্যে এম টেনটা বার করতে পারি কিনা? এই এম টেনটার ই হচ্ছে double rate of fire, reload speed single plus, তারপর ম্যাগাজিন মাইনাস, মানে মনে হয় পাঁচটা এমও আটবে এক রিলোডে। যাই হোক গাইস, আমরা তাহলে ভিডিওটা স্টার্ট করে দেই, মানে হচ্ছে আমরা স্পিন মারা শুরু করি। প্রথম কি বিশ ডায়মন্ড দিয়ে মারবো না দুইশো ডায়মন্ড একদম মারবো? I think দুইশো দিয়ে মারাই বেটার হবে, কারণ একটা ফ্রি স্পিন পাওয়া যাবে। তো আমরা শুরু করে দিলাম, চলেন। তিনটা টোকেন, একটা টোকেন, একটা, দুইটা, দুইটা করে একটা দিয়ে দে ভাই। ছি ভাই, একটাও দিল না দুইশো টোকেনে। I think কয়টা এই কয়টা টোকেন পেলাম আমরা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরো আর তিন আঠারোটা টোকেন পাইছি। একশো টোকেন কিন্তু হয়ে গেছে। আর আমাদের সতেরোশো ডায়মন্ডের মধ্যে আরও একশো টোকেন লাগবে, তাহলে কিন্তু আমরা আরেকটা দুইশো স্পিন মেরে দেই। বিসমিল্লাহ, পেয়ে যাই যাতে আবার একটা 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 যে কোনো একটা দিয়ে দেন। আরে ভাই গেরিনা এবার আমাদের লস খাইয়ে দিয়েছে, এবার একদম আমরা কম টোকেন পাইছি, একদম কম টোকেন পাইছি। তো আমরা তাহলে আরেকটা স্পিন মারি, পাবো কি? আমার মনে হয় আমার সব ডায়মন্ডই আজকে চলে যাবে, একটাও পেলাম না। টোকেনও অনেক কম পাচ্ছি, আর একশো ছত্রিশ টোকেন আর তেরোশো টোকেন দিয়ে আমাদের আরো সত্তরটার মতো চৌষট্টিটা টোকেন লাগবে। যদি পাই আমরা কিন্তু আবারও এই ইভোটা, মানে এই আমরা এম টেনটা তাহলে কিন্তু গিভওয়ে করে দেবো। আমরা কিন্তু আরেকটা স্পিন মেরে দিয়েছি, আমরা কি পাই কিনা? আরে ছি, তাও পাচ্ছি না, অনেক কম টোকেন দিতেছে। এবারে ষোলোটা টোকেন দিছে, অলরেডি একশো পঞ্চান্ন বান্নটা টোকেন হয়েছে। I think পেয়ে যাবো আমরা খুব শীঘ্রই। একটা দুইশোর আবার স্পিন, এই এই স্পিনে দিয়ে দে গেরিনা, আর ডায়মন্ড খাইস না ভাই, এই স্পিনে দিয়ে দে, ভিতরে যা একটা দে। ছি ছি, এবার আমরা আঠারোটা টোকেন পাইছি, আমাদের কিন্তু একশো সত্তর টোকেন হয়ে গেছে গাইস, আর মাত্র তিরিশটা টোকেন। I think আমরা ছয়শো ডায়মন্ড স্পিন মারলে পেয়ে যাবো। I think ছয়শো ডায়মন্ডের কম লাগবে। তো আমরা কিন্তু আরেকটা স্পিন মেরে দিছি, মেরে দিছি ভাই। গেরিনা ভিতরে থেকে এখনই দিয়ে দে, তাহলে আমরা আরেকটা বার করবো। ছি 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 গেরিনা আরো সতেরোটা দিছে, আর মাত্র তেরোটা টোকেন গাইস। I think এই স্পিনে আমরা তেরোটা টোকেন পেয়ে যাব। যদি এই স্পিনে পেয়ে যাই তাহলে আমাদের ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো আমরা দুইশো ডায়মন্ডে বের করব ইনশাআল্লাহ, মেরে দিলাম। এই স্পিনে যদি পাই অবশ্যই আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো মেরে দিছি, আমরা কি পাবো কিনা? ভিতরে গিয়ে একটা দিয়ে দে গেরিনা, গেরিনা দিয়ে দে, দিয়ে দে গেরিনা। অলরেডি আমাদের ঠিকঠাক দুইশো টোকেন গাইস, আমাদের কিন্তু ঠিকঠাক দুইশো টোকেন এবং আমাদের পাঁচশো চোদ্দ ডায়মন্ড আছে। আমরা এখন আমরা কিন্তু বের করে নেব গাইস। ও ভাই সাব, টপ এম টেন। তো আমরা ক্লাইম করলাম। আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমি কিন্তু বলেছি এক স্পিনে পেলে। এটাই তো টপটা, এটাই তো, হ্যাঁ।
ও ভাই সাব, পেয়ে গিয়েছি আমরা। আমাদের বেশি ডায়মন্ড লাগে নাই, I think তেরো চোদ্দোশোর মতো ডায়মন্ড লাগছে। তো আমরা কিন্তু বের করে নিয়েছি। কোথায় গেল, কোথায় গেল, দেখি দেখি দেখি। ও ভাই, M ten, M ten shotgun. ও ভাই সাব, কি এম টেন পার করলাম। চলুন আমরা একটু ট্রেনিং এ গিয়ে ঢুকে আসি। গাইস, আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটি যারা যারা দেখবেন তারা সকলে আপনাদের ইউআইডি কমেন্ট করবেন। আর ইউআইডি কমেন্ট করার পর যার ইটা আমাদের ভালো লাগবে, দেখি এটা কিরকম ড্যামেজ দেয়। আরে গুলি তো লাগে না, পনেরো বডি শটে ছাব্বিশ, ভালোই তো ড্যামেজ দিতেছে। এক শটে অনেক ড্যামেজ। I think অনেক ভালো একটা এম টেন। আরে হেডই লাগে। তো যাই হোক, এম টেনটা আমাদের আসলে অনেক ভালো লাগছে। ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যারা যারা দেখতেছেন প্রত্যেকেই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের ইউআইডি দিবেন। আমরা এইখান থেকে যে কোনো একজনকে আমাদের পনেরো হাজার সাবস্ক্রাইবার স্পেশাল এই এম টেনটা বের করে দেবো। দুই হাজার ডায়মন্ড টপ আপ করে এম টেনটা বের করে দেবো। আর আপনাদের আর অবশ্যই এটার জন্য কিন্তু মাস্ট সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে ভিডিওটিকে। আপনাদের পাঁচটা ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।